ভারতবর্ষের তৃতীয় অমরের নাম আসাদ ওয়াইসি আর বাংলার দ্বিতীয় অমর পীর জাদাব পা সিদ্দিকি নারাই থাকবে নারাই থাকবে নারাই থাকবে এটা ছন্দ আছে এই সন্দেহ আছে রাজনীতি করলাম শালা তোরা দাড়ি চাচা মাল তোরা যদি তোদের নেতাদের জন্য ভালো চাস আচ্ছা আমি চাইব নি আমার আলেম ভালো জায়গায় যা নয় ফোন করে মেরে ফেল হাতে চুরি পড়ে ঘরে খোদার কথ আমি ওনার দলের কেউ নয় আমার দাদা পীরের রক্ত সুবান আল্লাহ বলো না এই এখানে দল দেখবেন না আলেম কোন দলের হয় না আলেম নবীদের ওয়ারি সুবান বলে যারা আলেমদের সম্মান করে না কসম খোদা এরা কাউরার বাচ্চা এরা ইমানদারের বাচ্চা রসুল বলে যাচ্ছে আল উলামা ওয়ারা সাতুল আম্বিয়া আমার দিনের আলেমেরা আম্বিয়াদের সুপারিশকারী

আমার আপা উবাইকে চেনে যদি আপনার পবিত্র হেটুটা খেয়ে আমার আব্বা যদি ইমানটা ঠিক হয় সুবান আল্লাহ পড়ে গায়ে কাঁটা দিয়ে উঠবে শোনেন পানিটা নিয়ে হজরত আব্দুল্লাহ বাপের কাছে নিয়ে গেছে বাপের নাম কি উবাই কি নাম এ হলো মুনাফেকদের সর্দার ভালো করে শোনেন

হজরত উম্মে আইমান খেয়ে নিল রসুল বলছে জাহান নামের আগুন তো দূরের কথা জাহান নামের ধোঁয়া তোমার স্পর্শ করবে না সেই আমেনার লাল রপ্পে মেহবুব রপ্পে কাবার মালিক যাকে মুস্তফা জানে রহমত করেছে তাকে বলছে লোকের পেছাপ খাবো তুমি পানি খাব না হজরত আবদুল্লাহ এসে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি একবার বলুন আমার জন্ম দেওয়া বাপ হতে পারে ইয়া রসুল আল্লাহ আমি মূসা নবীর মনা ফেক নয় আপনি একবার বলেন আমার বাপের ধর থেকে মুন্ডুটা নামিয়ে দেবো আমার রসুলের শিক্ষা দেয় রসুল বলছে বাবা ডাউন

আশি হাজার টাকার আইফোন খোদায় পেলে সারাদিন ঢোলার বাজারে মস্তানি দাও আসার সময় গরুর গোস কিনে কসম খোদা হিসেব করে দেখো চপ কাটের টাকা এতিমের হক টাকা রাস্তার টাকা কসম খোদা তুই যদি তার জুতোর নামাজ পড়িস তোর পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হবে আসাদ উদ্দিন ওইসির জন্ম হবে না ঠিক বলছি না ভুল বলছি গোশ খাওয়ার দরকার প্রতিদিন গোছ খাওয়ার আরে মা না খেয়ে তিন খেতে দিয়ে না কাটাই ও স্বামী

বুঝতে পারলেন এবার খেলি যদি শরীর লাগতো আমাদের থেকে ভালো মন্দ কে খা বলে আরে কথা বলে না এই খেলা শুরু করি ইনশাআল্লাহ আমার ডাইরিটা দেখেন রোজা যেদিন তারাবি হবে ওই দিন বলবো খুব জোর হয়তো আটটা দশটা ডেট খালি আছে টানা আর দশ মাস আর কথা বুঝছেন না বোঝেন না সোনার বাবাজি কসম খোদা শরীর আল্লাহর দান ঠিক বলছেন না হালাল খাও বাচ্চাদের জন্য দোয়া করো আল্লাহ আমি হালাল পয়সায় গোস কিনতে পারিনি ডাল আলু ভর্তি আল্লাহ এই ডালের ভিতরে আত্মন বরকত দাও আমার ছেলেদের দেখলি লোকজন বাগের বাঘের মতো ভয় ভয় বুঝছেন আর ইমানি পাওয়ার আলাদা আছে না নেই ওই জন্যই তো কিছু মোনা আমার বিরুদ্ধে লেগেছে আমি গত বছর আর জলসাগরে ছিলাম উত্তর চব্বিশ পারেগা নাই বাদুরিয়া হায়দারপুর বলে জায়গা আমি ঘটনাক্রমে বলেছিলাম নবী বলেছেন আনা খাতামান নবী লা নাবিয়া আবাদি ওয়ালা রাসূল আমার পরে নবী আসবে না রাসূল আসবে না কিন্তু কসম খোদা নবী কোনদিন বলেননি যে ওমর আর পৃথিবীতে আসবেন না যুগে যুগে মুনাফেকদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে আল্লাহ ওমর পাঠাবেন সেই রকম